হবিগঞ্জ জেলা যুব অধিকার পরিষদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গত বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি হবিগঞ্জ জেলা দলীয় কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন যুব অধিকার পরিষদের সাবেক সভাপতি শাহিদ সর্দার, সাবেক সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন জহিরুল, সাবেক সাংগঠনিক রোকন মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক শাকিল, সদস্য সাগর মিয়া, শিপন মিয়া সহ অর্ধ শতাধিক নেতাকর্মী এ সময় উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, কেন্দ্রীদের নির্দেশ মোতাবেক অচিরেই হবিগঞ্জ জেলায় নতুন আঙ্গিকে যুব অধিকার পরিষদের জেলা কমিটি সহ প্রত্যেকটি উপজেলায় কমিটি করা হবে। এতে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মৌলানা ফরিদ আহমদ, হবিগঞ্জ সদর উপজেলা সদস্য সচিব, গণ অধিকার পরিষদ।
শেষ হওয়া যাবে না। আমরা ঘোষণা দিতে পারি, বাংলাদেশে যারা চাঁদাবাজি করবে, বাংলাদেশে যারা সন্ত্রাসী করে, বাংলাদেশে যারা দখলবাজি করে, বাংলাদেশে যারা স্বৈরা শাসকদের দালালি করে, তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে হবে।
এবং আমরা আমরা চৌধুরী আশরাফুল বারীর নেতৃত্বে, রুমান সাহেবের নেতৃত্বে আমরা সবসময় ওনার সাথে থাকতাম। এই সদর হবিগঞ্জ লাখাই শায়েস্তাগঞ্জে উনি এই আসনে নির্বাচন করবেন, আপনারা থাকবেন। যুব অধিকার সবসময় চৌধুরী আশরাফুল বারী নোমান সাহেবের সাথে থাকবে, এটা আমাদের অঙ্গীকার। আমরা যে কোনো মূল্যে যুব অধিকার, ছাত্র অধিকার, যুব এবং ছাত্র ছাড়া কোনো ইউনিট চলতে পারে না এবং পারবেও না। আমরা ওনার সাথে ভ্যানগার্ড হিসাবে একদিকে যুবকরা থাকতো, একদিকে ছাত্ররা থাকতো।
কমিটির বিষয় নিয়ে আমি সকল উপজেলা এবং সকল থানা নেতৃবৃন্দ সভা সকলকে আহ্বান করব, আসেন আমরা নিজেরা মধ্যে ঝগড়া বিবাদ না করে আমরা একে অপরের হিংসাত্মকভাবে না দেখে সরলভাবে আমরা সম্মিলিতভাবে এক হয়ে দলকে সংগঠিত করে এগিয়ে নিয়ে যাইতে চাই। আমি সকল উপজেলা নেতৃবৃন্দ, সকল ভাই বন্ধুদের প্রতি আহ্বান করব, আপনারা আসেন, কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা একে অন্যের সাথে সুসম্পর্ক রেখে দলকে সামনের দিকে সুসংগঠিত করতে চাই।